সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট। আর এই রেলবাজার হাটটি দিনাজপুর জেলার একেবারে প্রাণকেন্দ্রে শহরে অবস্থিত, মানে দিনাজপুর জেলার সদরে অবস্থিত এই রেলবাজার হাট। সপ্তাহে কিন্তু দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তবে কোনো এক সময় রেলবাজার হাটের পরিধি অনেক বিশাল ছিল, কালের পরিক্রমায় কিন্তু রেলবাজার হাটের পরিধিটা অনেক ছোট হয়ে গিয়েছে। অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনাবেচা চলে। তো আমার সামনে যেগুলো দেখছেন এগুলো ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা। আজকে আপনাদের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ছিল বৃহস্পতিবার ৪ই আগস্ট 2022। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন? ক্রস দুইটাই ভাইয়া? দুইটাই ক্রস, এই দেখছেন দুইটাই ক্রস। আচ্ছা, জোড়া কি একসাথে না পৃথক ভাবে ভাইয়া?
জোড়া নিলে জোড়াই দেবো,
জোড়া দিলে জোড়া, পৃথক ভাবে পৃথক। আচ্ছা, এইটা দামে ধারণা দেন তো, প্রথমটা কত চাচ্ছেন?
আমরা যাচ্ছি 22,000।
22,000। বকনা বাচ্চা। কত বলে ভাই?
বিশ ভাঙাতে
20 ভাঙ্গে বলে, 22,000 টাকা চাচ্ছে। এই যে এইটার দাম কত? বেচা বিক্রির দাম কত ভাইয়া? 21 পর্যন্ত। এই যে দেখছেন এইটা ক্রস জাতের, আনুমানিক 3 মাস হবে বয়স,
3-4 মাস হবে।
3-4 মাস। 21,000 হলে বিক্রি করতে চায়। আর ওটাও কি একই?
এটা 24,000।
ও, এটা 24 চাচ্ছেন। এটা একটু সুন্দর ওটা থেকে। এটা কি অবস্থা, কত কি বলে?
এটা বলে 21 21.5,
21 21.5। এটা কত হলে দেওয়া যায় ভাইয়া?
22 22.5।
22 22.5 হলে এটা বিক্রি করতে চায়। এই দেখছেন 22 22.5 হলে ওইটা এবং এইটা, আমরা দুইটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। আমরা এখন চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যে ছোটগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কি কোনটার বাচ্চা? এটা মানাই এটার বাচ্চা? আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন দাম? 14। বকনা বাচ্চা, 14,000 চাওয়া দাম। কত বলে? কত বলে? 8-9, তাই নাকি? 8-9 বলে। বিক্রির দাম কত? 13 হলে, এর নিচে হবে না। 13,000। এই দেখছেন এটা 13,000 হলে বিক্রি করতে চাই। একদম ছোট বাচ্চা, আনুমানিক 2.5 থেকে 3 মাস বয়স হতে পারে। তবে আপনারা যারা ভাবছেন যে আমরা এই ছোট ছোট বাচ্চা নিয়ে বাইরে যাব, ঠিক আছে, আপনারা সেই ভাবনাটা একটু বাদ দেন, কারণ আপনাদের বাইরে নিয়ে যেতে গেলে অ্যাটলিস্ট ন্যূনতম বকনা বাচ্চা 20,000-এর মধ্যে কিনতে হবে। আর এই ছোট বাচ্চাগুলো বাইরে নিয়ে যেতে একটু ঝামেলা আছে, রিস্ক আছে। তো আমরা দেখি এই যে এই পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা হচ্ছে কেনা বেচা?
ভাই
কেবল তো চালু হইলো। ঠিক আছে। তো এই সাদাটা কত যাচ্ছিলেন? সাদাটা 25। কত বলে ভাইয়া? এখনো কেউ আসে নাই। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা বলেন তো? 20 পার হইতে হবে এটা। আর লালটা, লালটা ভাইয়া
এটাও 26 দাম চাই।
25-26 চাচ্ছেন। এটা কত হলে বিক্রি করা যায়? 22-23। এই যে এইটা 22-23 হলে বিক্রি করা যাবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, 22-23। শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না, নাভি ঝোলানো আছে। 22-23 হলে বিক্রি করতে চাই। আর এই আড়িয়াটা ভাইয়া, এটা এটা 35। এটা কি অবস্থা, কত বলে? এটা 30 পার হলে বিক্রি হবে। এই যে 35 চাচ্ছে, 30 পার হইতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এইটা 30 পার হলে বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। এখানে একটা দেখছি, এটা কি দাম দর চলছে?
হ্যাঁ,
দাম বলছেন চাচি আপনারা?
আমরা বলি নাই, আরেকজন বলছে 20,000।
20,000। কত বলছেন?
বলি নাই এখন, একজন বলছে 20,000।
ও এখনো বলেন নাই, একজন বলছে 20,000, ও এটা ধরে আছেন। চাচা কত চাইছে?
আমরা 25.5।
25.5। এই যে দেখি, 25,500 টাকা দাম চাচ্ছে। এটা কত হলে দেওয়া যায় চাচা?
এটা 24-এর রাত্রি হবে না।
24-এর চিন্তা ভাবনা কম। আচ্ছা, 24,000 টাকার মতো প্রত্যাশা করছে। দাম দর করতে গিয়ে হয়তো বা আরও কিছুটা কমে যেতে পারে। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে আমরা সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
আমার কিনে আনছি ভাই, আমার 200 টাকার দরকার আছে।
কিনে আনছেন? কিনে আনছেন? কিনে কেউ ফিরিয়েও নিয়ে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, কেউ বাড়ি থেকে নিয়ে আসে দাদা।
বাড়ি থেকে, হাট থেকে নিয়ে আসে।
হ্যাঁ, গ্রাম থেকে নিয়ে আসি, কেউ হাট থেকে নিয়ে আসি।
না না ঠিক আছে, আপনারা হাট থেকে কিনছেন।
আমরা হাট থেকে একটু বেশি দামে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেটই তো বেশি বর্তমানে নাকি?
গ্রাম থেকে যারা আনছে ওদের কাছ থেকে আমরা কিনে আনছি, আবার রসিদ করছি, আবার নিয়ে আসছি।
আপনারা কিনে নেন, আবার রসিদ করছেন, আবার নিয়ে আসেন, মানে একটা করতে 1000 টাকা খরচা হয়ে গেছে।
না, 500-600 টাকা যায়।
অবশ্যই হবে।
ও 600 টাকা যায় রসিদ করা, এখানে আসা সবকিছু মিলে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা কত চাচ্ছেন চাচা? এটা
26 চাচ্ছি,
26। বকনা বাচ্চা। কত বলে? কত বলে?
22,
22। বেচা বিক্রির দাম
24 হয়ে দিয়েছি।
24। বকনা বাচ্চা 24। আর ওই যে আরিয়াটা, আরিয়াটা
আমাদের এটা চাচ্ছি 32,
32। এটা কত বলে?
এটা বলেনি, 30 হলে ছাড়বো।
এটা 30 হলে বিক্রি করবেন, এখনো কেউ দাম বলে নাই। এই যে এটা 30,000 হলে কিন্তু বিক্রি করতে চাই।
এখানে একটা বাচ্চা আছে,
আর এটা বাচ্চি মানে বকনা, এটার কি অবস্থা বলেন তো?
এটা 25 আছে
25 চাচ্ছেন। আচ্ছা, কি অবস্থা কাস্টমারে বলে, দাম বলে?
বলে 22,000 বলে।
22,000 বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? 23.5 হলে বিক্রি হবে। এই যেটা 23.5 হলে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দেখছি আরিয়া বাচ্চা, দেখা দেখি চলছে। কি দাম দর চলছে?
হ্যাঁ চলতেছে
আপনারা বিক্রি করছেন আবার কিনছেন?
না, আমরা আবার কিনবো তো আরো
আবার কিনবেন, মানে যত পারেন চিপ রেটে কিনেন আবার বিক্রি করেন।
যত
বিক্রি হলে হলো, না হলো আবার অন্য হাট।
নাহলে কারখানায় যাবো ফির।
আচ্ছা আচ্ছা, হাটে কিনে হাটে বিক্রি, না আর এক হাট, হ্যাঁ এক হাট না হয় আর এক হাট, এভাবেই তো বিক্রি করে।
হাটে কিনে হাটে বেশি, এক হাট বেচা না যাবে আর এক হাট বেচা।
এটা কত বলছেন দাম আপনি?
430, 20,000 বলে।
30। আপনি কত বললেন? 20,000। 30 এবং 20। এই যে এটা আরিয়া বাচ্চা,
26,000 টাকা দাম করতেছে,
26,000 বলছে, দেন নাই। কত চেয়েছেন লাস্ট?
30 29 হলে দিয়ে দেবো।
30 29। 30 29 হলে বিক্রি করতে চায়। এই দেখছেন 26,000 টাকা নাকি দাম বলছে, তবুও দেয় নাই। 30 29 হাজার হলে বিক্রি করতে চাই এইটা। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।